Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। Good morning. এই দেখো তোমার দাদা ভাই আর আমি বসে বসে গল্প করছি। আমাদের গ্রামে আজকে অনেক বড় একটা অঘটন ঘটলো, মানে একদম কম বয়সের বলতে পারো মানুষ।
আমাদের বয়স
হ্যাঁ, এই তোমার দাদা ভাইদের বয়স হবে, এমনিই হবে,
কি? হ্যাঁ, ওই এক বছর বড় হতো
এক আধ বছরের যদি হয় হবে, দেখে কিন্তু মনে হতো না।
না, এক বছর। কেন আমরা স্কুল যেত।
হ্যাঁ, তা স্ট্রোক হয়ে চলে গেলেন, কি করবো, কিছু করার নেই, আমাদের মানুষের কোনো হাত নয়। ওই জন্যই ঘরে আজকে পুজো হয়নি, কারণ এখনও আছে বাড়ির মধ্যেই, গ্রামের মধ্যে পাড়ার মধ্যে থাকলে বলে পুজো করতে নেই। পুজো না করেই চলে এলাম দোকানে। আর দোকানে এসে একটু দেখলাম, কিন্তু দেখলাম অনেকটা দেরি হবে করে আজকে আমি খেলাম, কারণ জল দেওয়া হয়নি, গাছেও জল দিতে পারলাম না, আর আমি কিছুই করিনি।
করে দেওয়া হবে।
হ্যাঁ, কিছু কি করে দেবো, হয় না বলে, ওই জন্যই পুজো পাশা হয়নি।
আসলে বাকি।
আজকে বাবুও ঘরে রয়েছে আর মেয়েটাও রয়েছে, আর আমি চলে এসেছি দোকানে। ওই দেখো বাবু এখানে শুয়ে দিয়েছে, আর আমি চলো এবার লেগে পড়ি কাজে, কারণ বললাম না পড়তে বস, হ্যাঁ সকাল থেকে শুয়ে দিলে হবে। এই দেখো এপাশ ওপাশ করে শুয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? এখন শুয়ে দিস না বাবা। আর দেখো কত মানে ই হয়েছে এখন, এগুলো কত সামনে সামনে গাছ হয়ে গেছে, প্রচন্ড গাছ হয়ে গেছে। আর এখন একদম কাস্টমার নেই, তার জন্য ব্লগটা দোকান থেকে শুরু করলাম, ঠিক আছে? রান্না চলছে একটু একটু করে, আর একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে, কত দূর হলো রান্না। এখন রাখছি।
হ্যাঁ।
অল্প বড় আছে, ছোট প্রদীপ, ছোট ছোট প্রদীপ
আছে।
ওর থেকেও ছোট, আরো সরু সরু অল্প।
তবে না।
হ্যাঁ
না।
চলো তোমাদের দেখিয়ে দিই কি কি হলো এখনো পর্যন্ত। এই যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ করে নিলাম, আর এখানে ঘরের ভাতটা নামালাম। তোমার দাদা ভাই একটুখানি ভাত খেলো এখনই, কারণ হলো মুড়ি একবার সকালে খেয়েছে আর এখন খেলো না, ওই জন্য এখানে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, ওল সেদ্ধ রয়েছে, এগুলো মেখেছি। ওলটা মাখিনি, মাখবো একটু পরে। আর একবার দোকানের ভাত হবে, আর দোকানের ভাত হচ্ছে, সবজি চাপাই চাপিয়েছি আজকে। এই যে নাস্তা হয়েছে, মানে পুরি ঘুগনি, এ দেখো আলু ভাজা, আর এখানে হচ্ছে সোয়াবিন, এই যে সোয়াবিন আলু সবজি হচ্ছে।
তার জন্য মনটা খুব একটা ভালো নেই, মানুষ চলে গেলে যা হয়, ঠিক আছে। এখানে ভাত, ঘরের ভাতটা, এই দোকানের ভাতটা, ঘরের ভাতটা আজকে হয়ে গেছে। খুব সকাল থেকে মন খারাপ করে বসে রয়েছি, কিছু করার নেই গো, হে ভগবান। যার যেদিনে মৃত্যু আসবে তাকে যেতেই হবে ভব পারে।
এটা করবে ডাক আরামসে খাবো।
এই আমি করবো,
আমি করবো।
চলো ওদের ম্যাগিটা করে দিই, ঠিক আছে। এই যে তখন তোমাদের একটুখানি দোকানে দেখিয়েছিলাম, মন মতলব একদম ভালো ছিল না, ঠিক আছে। গ্রামের মানে একটু পাড়াতে হলে যা হয়, খুব মন মতলব খারাপ ছিল সকাল থেকে। আজকে আজকে ওদের হয়েছে, কালকে দিন আমাদের হবে না তা তো নয়, তার জন্যই মানুষ মানে চলে গেলে একটু দুঃখ তো হবেই। বিশেষ কিছু দেখাতে পারিনি দোকানে দোকানে তোমাদের, তখনই যা দেখিয়েছিলাম। চলে এলাম ঘরে, আর এসে এসে দেখো আমি ম্যাগি করলাম। মেয়েদের এগুতে তোমাদের দাদা ভাইয়ের জন্য সাবুটা করে নামিয়ে নিলাম, তারপরে ম্যাগি করছি। তিনজনে দেখতে পাচ্ছ, বাবু একটু বেশি নেবেই, আর আমি আর বাবু মেয়েটা খেয়ে নেব। চলো চেঞ্জ করে এই যে বসে গেছে দেখতে পাচ্ছ। অনেকক্ষণ এসেছি, এসে একটু রেস্ট করলাম, তারপরে এগুলো করলাম, ঠিক আছে। চলো আবার রাতের খাবার হবে, ম্যাগিটা খেয়ে নিই। ম্যাগি খেতে বেশ ভালোই লাগে, তাই না? সকলের আমার মনে হয় বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে ম্যাগি খেতে আমাকে জানিও।